কারফিউ আর কি ভাবে। তো সারা ঢাকা শহরে যদি মাইক নামায় দিত প্রশাসন থেকে, কারফিউ কি করা উচিত না একটু দম দিয়ে, তাহলে একটু সুবিধা হতো আমার মনে হয়।
আমি হোম মিনিস্টারকে বলছি এখনই সব জায়গায় মাইকিং করার জন্য, কারণ আমাদের তিন তিন নম্বরে তো আক্রমণের প্রায় চারজন আহত, আর জেলায় জেলায় ডিসি অফিস, তারপরে কোর্ট,
জি যে আহা, ওগুলো সব পেয়েছি আমি, D C office, S P office, Awami লীগের বাড়ি, আওয়ামী লীগ অফিস, এগুলো প্রত্যেকটা লিস্টে আমি পেয়েছি।
হুম, সব ঘোরাচ্ছে।
কিন্তু আমি জি
আর এখন ঢাকায় আসবে।
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে মানে কারফিউটা মানে এমন হবে যে ঘর থেকে বেরোলেই অ্যারেস্ট করবে, গুলি হবে না, এটা আপনার আমার ভিতরে গুলি নাই, কিন্তু সেনাবাহিনীর ভাবটা এমন হবে কঠোর, মানে কঠোর একেবারে।
হুম।
তো সেই জন্য
আজকে আমি সত্যি কথা বলতে কি বলি আপনাকে, আমি এই আমাদের একটা কমিটি আছে তো, কমিটি মিটিং করছিলাম, করার আগেই আমি ডিসি, আমরা মানে তিন বাহিনী প্রধানের সাথে আর সে বসছিলাম,
জি হ্যাঁ ওটা দেখছি,
বললাম যে একটু সিচুয়েশন যেন একটু ভালো হচ্ছে, তাহলে আস্তে আস্তে আর্মি যেসব জেলা শান্ত আছে ওখান থেকে উঠে ফেলো, আর এখানে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি তুলে ফেলো।
হ্যাঁ
এই ডিসিশনটা দিয়ে দিচ্ছি,
আচ্ছা
মানুষ একটু ইয়ে থাকুক। ও মা, ওইখানে বসা অবস্থায় শুনলাম যে শুরু হয়ে গেছে।
আচ্ছা, ও তো টার্গেটেড উপজেলা লেভেলেরও ইউএনও অফিস ভাঙচুর করছে, মানে
হ্যাঁ, তারপরে ওটা যখন শুনলাম তখন আমি বললাম যে ঠিক আছে, তারপরে তোমার বলো কি করবা। তো যাও ইয়ে করছে যে মানে এখন ওই যে কারফিউটা আগায় দিচ্ছে, আর কি পয়েন্টগুলি যেগুলি ওদের কতগুলি জায়গা ওরা সিলেক্ট করছে যেখানে হামলা করবে, তো সেগুলি কেপিআই যেগুলো ওগুলি মানে তার প্রোটেকশন দেবে, আর সেনা টহলটা বিজিবি আর র্যাব পুলিশের তো টহল দেবে, আর সেনাবাহিনী আবার সেনাবাহিনী পট করে যেখান থেকে প্রয়োজন হবে তোমরা টহল দেবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো যেটা বলছো ওটা ঠিক, যে ওই ভাব ওই এটা থাকতে প্রেশারটা থাকতে হবে।
আর প্রেশারটা থাকতে হবে, মানে খুব প্রেশারটা থাকতে হবে। আর একটা হচ্ছে যেটা আপনি কালকে আলাপ করছিলাম যে আপনার পার্টি নেটওয়ার্কে, আমাদের পার্টি নেটওয়ার্কে মানে রেডি করা যে কারফিউ উঠে গেলেই এক লক্ষ লোক ঢাকা দখল করবো আমরা, বসবো সব।
দেখো পার্টি সব ওই তো পার্টি আমরা আসছে, আমি ওই যে জেলা জেলা ওরা জেলা আসবে, আমাদের জেলার থেকে লোক আসতে চাচ্ছে, আমরা ঠিক আছে আসুন,
হ্যাঁ হ্যাঁ, এটা আনা দরকার আমি মনে করি, এটা কারেক্ট একেবারে।
না আসো, তোমরা আসো যেখান যেখানে আসো।
মানে আমি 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 কালকে বলছিলাম মাননীয় প্রধানমন্ত্রী যে শহীদ মিনার, শাহবাগ চত্বর, বিশ্ববিদ্যালয়ের পাশে, প্রেস ক্লাবের সামনে, পল্টনের মোড়, হ্যাঁ এটা এটা আমরা নিব, আমরা বলবো এখানে।
হুম হুম আমাদের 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 নিয়ে নিতে হবে। হ্যাঁ হুম হুম।
এবং কারফিউ যেদিন।